بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্প্রতি সিরিয়া সরকারের বিরুদ্ধে সবথেকে বড় ধরনের হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠীটি। গত বুধবার চালানো হামলাটি ছিল গত কয়েক বছরের মধ্যে সবথেকে বেশি ভয়াবহ। রোববারের মধ্যে তারা দেশটির বৃহত্তম শহর আলেপ্পোর অধিকাংশ স্থান তারা দখল করে নিয়েছে এবং তারা দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার আরও 4টি শহর দখলের ঘোষণা দিয়েছে সেই গোষ্ঠীটি। তবে আসাদ সরকারের বিরুদ্ধে হামলা চালানো এই গোষ্ঠীটি আসলে কারা, তাদের পরিচয় কি? এই বিদ্রোহী গোষ্ঠীটি কি আসলে হকপন্থী নাকি বাতিলপন্থী? এরা কি হকের পথে লড়ছে নাকি বাতিলের পথে লড়াই করছে? এ সম্পর্কেই আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা জেনে নেই তাদের সম্পর্কে, তারা আসলে কারা। এই গোষ্ঠীটি 2011 সালে আল কায়দার সাথে সরাসরি তারা যোগ দিয়েছিলেন। তারা জাবাত আল নুসরা নামে লড়াই চালিয়ে আসতেছিল, HTS, সংক্ষেপে HTS বলা হয়। বিস্তারিত হচ্ছে হায়াত তাহরীর আল শাম। স্বঘোষিত ইসলামিক স্টেট মানে IS গ্রুপের নেতা আবু বকর আল বাগদাদি এটি প্রতিষ্ঠায় সরাসরি জড়িত ছিলেন এই হায়াত তাহরীর আল শাম। এই গোষ্ঠীটিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইকারীদের মধ্যে সবথেকে ভয়ানক হিসেবে গণ্য করা হয়। এই HTS সরাসরি জিহাদি মনোভাব নিয়ে এগিয়ে যেতে থাকে। 2016 সালে এই গ্রুপের নেতা আবু মোহাম্মদ আল জাওলানি সরাসরি আল কায়দার সাথে সম্পর্ক ছিন্ন করে। তিনি জাবাত আল নুসরাকে বিলুপ্ত ঘোষণা করেন এবং নতুন একটি সংগঠন তৈরি করেন, সেটার নাম দেন হায়াত তাহরীর আল শাম। কিন্তু 2011 সালে দক্ষিণে আসাদের শাসনের বিরুদ্ধে বিপ্লব শুরু হয়। বিস্তীর্ণ সিরিয়ার মরুভূমিতে নিজেদেরকে ইসলামিক স্টেট বলে অভিহিত করা গোষ্ঠী বিদ্রোহী তৎপরতা শুরু করে, যারা এখনও নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া উত্তর পশ্চিমে ইদলিব প্রদেশের জঙ্গি গোষ্ঠীগুলো আসাদ সরকারের বিরুদ্ধে যুদ্ধের দিকে নিজেদেরকে চালিত করে। এই HTS ইদলিবের প্রভাবশালী শক্তি, যারা আলেপ্পোতে সবশেষে আশ্চর্যজনক হামলা চালিয়েছে। সিরিয়ার সরকারি বাহিনী নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের চেষ্টা করায় বেশ কয়েক বছর ধরে ইদলিব একটি যুদ্ধক্ষেত্র ছিল। কিন্তু 2020 সালে রাশিয়ার মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। রাশিয়া দীর্ঘদিন ধরে এই আসাদের মিত্র ছিল, আর অন্যদিকে তুরস্ক বিদ্রোহীদেরকে সমর্থন দিয়ে যাচ্ছিল। আর অন্যদিকে আলেপ্পো ছিল সবথেকে রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র, আর এই শহরেই বিদ্রোহীরা সবথেকে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। কিন্তু 2024 সালের শেষের দিকে গত বুধবার এক ব্যাপক হামলা চালিয়ে এই বিদ্রোহী গোষ্ঠীটি আলেপ্পো শহরের অধিকাংশটাই নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
তাছাড়া আরও তারা 4টি শহর দখলে নিয়ে নেয়। বর্তমানে রাশিয়া এবং ইরানের সহায়তায় সিরিয়া সরকার সেই এলাকা পুনরুদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর এটার জন্য কিন্তু সেখানে ব্যাপক ধরনের সংঘর্ষ চলতেছে। এখন আসেন এরা কি হকপন্থী না বাতিলপন্থী? তো আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে এরা হকপন্থী, এরা হকের পথে লড়াই করে যাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে তারা কি হকের পথে লড়াইকারী, এটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে অধিকাংশই মনে হচ্ছে তারা হকের পথে লড়াইকারী। কিন্তু কেউ কেউ আবার প্রশ্ন করেন, যদি তারা হকপন্থী হবেন তাহলে আমেরিকা তাদেরকে সহযোগিতা করে কেন? এখন দেখেন, আমেরিকা তাদেরকে সহযোগিতা করার প্রধান একটি কারণ হচ্ছে মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করা আর মুসলিমদেরকে দিয়ে মুসলিমদেরকে ধ্বংস করে দেওয়া, এটা হচ্ছে তার প্রধান টার্গেট। কিন্তু তারা একেবারে পূর্ণ সহযোগিতা করবে এমনটি কিন্তু কখনোই করবে না। কিছুমাত্র সাহায্য করবে, যখন মাঝপথে যাবে তখন সাহায্য বন্ধ করে দেবে, যার ফলে কিন্তু পরবর্তীতে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। ইতিপূর্বে কিন্তু এমনটাই হয়েছিল। প্রথম দিকে বিদ্রোহীদেরকে প্রচুর সহযোগিতা করেছিল, কিন্তু মাঝখানে এসে সহযোগিতা বন্ধ করে দেয়। এরপর কিন্তু শোচনীয়ভাবে এই বিদ্রোহী গোষ্ঠীটি পরাজিত হয় বাশার আল আসাদ বাহিনীর কাছে। কিন্তু বর্তমানে আবার কিভাবে তারা শক্তিশালী হয়ে উঠল তা কিন্তু বোঝা যাচ্ছে না। অনেকে ধারণা করতেছে এখনো আবার আমেরিকা তাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু আমেরিকা আবার এই বিষয়টাকে নাকচ করে দিয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, শেষ জামানার বিষয়গুলো অনেকগুলোই ধোঁয়াশাচ্ছন্ন থাকবে। কারা হকপন্থী আর কারা বাতিলপন্থী এটা নিশ্চিত করে বলা যাবে না। মানে হচ্ছে কারা হকপন্থী আর কারা বাতিলপন্থী অনেক মানুষ তাদেরকে সঠিকভাবে নির্ণয় করতে পারবে না। এটা কিন্তু হাদিসের মধ্যেই রয়েছে যে সেই সময় মানুষ দোদুল্যমান অবস্থায় থাকবে, কোনটা হক কোনটা বাতিল তা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হবে না। তো আশা করা যায় তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা হকপন্থী। তো হায়াত তাহরীর আল শাম এই বিদ্রোহী গোষ্ঠীটি হকপন্থী না বাতিলপন্থী, এই বিষয়ে আপনাদের সকলের মতামত আমাকে কমেন্টে জানাবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।